প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি এক ব্যক্তির মাসিক বেতন 2x² minus 1 টাকা হলে তার x minus 3 মাসের বেতন কত? অঙ্কটি কিন্তু খুবই জটিল লাগতেছে, কিন্তু আসলে সহজ। বেসিক থেকে যদি আমরা চিন্তা করি যে তার মাসিক বেতন এত টাকা, তার এত মাসের বেতন কত? যদি এরকম হয় যে তার এক মাসের বেতন 100 টাকা, তাহলে তার 5 মাসের বেতন কত? 500 টাকা। এই থিম থেকে যদি আমরা অঙ্কটা করি, তাহলে এক মাসের বেতন কত টাকা? 2x² minus 1। সুতরাং x minus 3 মাসের বেতন কত হবে? তাহলে 2x² minus 1 এর সাথে গুণ হবে কত? X minus 3। তাহলে 2x দিয়ে আমরা সবথেকে গুণ করি, 2x cube plus minus minus 3 দুগুণে 6 x square plus minus minus x minus minus plus 3 একে 3। একেবারে সহজ। যদি আমরা এরকম বেসিক থেকে চিন্তা করি, একটু ব্রেন ইউজ করি, তাহলে যারা আমরা পরীক্ষার্থী, বিভিন্ন পরীক্ষায় এরকম অঙ্ক আসবে, তো আমরা সহজ করতে পারবো ইনশাআল্লাহ। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সবার আগে ভিডিও আপনার কাছে যেন চলে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।